অলৌকিক একটা ঘটনা আছে।
এই তো মন্দির।
আচ্ছা, এইখান থেকে জানতে পারবে মেন ঘটনাটা কি, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো। এর পেছনে মেন ইতিহাসটা কি, এই তালতলাটা ভাইরাল হওয়ার মেন ইতিহাসটা এই ভিডিওটার মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে।
বলো কি ওই জমিতে কেউ চাষ বাদালে সে বাড়ি ফিরে যেতে পারতো না।
আচ্ছা, কোথায় চাষ করলে বাড়ি ফিরে যেতে পারতো না, মানে এই পাশেই, তাই তো?
না, হ্যাঁ, পাশে ওই শ্মশান, ওই দেবতারা চলে, বা ওই যে শ্মশানের যে মাঠ,
দিনের বেলাও একটু গা ছমছম করে। তখন চারিদিকে সব জঙ্গল ছিল,
মানে এখানে মানুষ যেতে খুব ভয় পেত।
ভয় পেত। হ্যাঁ,
মোষ গরু নিয়ে সব চাষ করতে এসেছিলো, পড়ে থাকা জমি, বাড়ি যেয়ে তারা আর বাড়ি পর্যন্ত যেয়ে আর একটাও বাঁচেনি, বাড়ি পা দিতে দিতে।
হুম, সময় মানুষ যেতে ভয় পেত।
হ্যাঁ, ভয় পেত, শ্মশান আছে বলে।
আগে ছিল, আগে ওই লোকে ভয়তে আসতো না, ভূত আছে।
আগে কি ছিল, সেই যেগুলো তাল গাছগুলো একভাবে দাঁড়িয়ে আছে, মানুষ এগুলো কাটতে ভয় পায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমনি
মানে এইখান দিয়ে মানুষ যাতায়াত খুব জিরো ছিল, কেউ যেতেই চাইতো না
যেতেই চাইতো না। রাত্রে তো কেউই যায় না, ওই হাটে ওইখান দিয়ে ঘুরিয়ে আসে দুই একজন।
পুকুর পাড়ে শ্মশান আছে, ওটা অনেক দিনকার শ্মশান, আমাদের জন্মের আগে।
কত জন্মের আগে।
হ্যাঁ,
হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি বর্তমানে আছি তালতলাতে, যেটা খুব পপুলার জায়গা, সেই জায়গায় আজকে আমি উপস্থিত হয়েছি। যাই হোক, কী কারণে এই জায়গাটা এতটা ভাইরাল হলো সব ইতিহাস আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা জানতে পারবে যে কে ভাইরাল করেছে, কী কারণ হয়েছে, ডিটেলস এখানে তোমরা জানতে পারবে। মেন ঘটনাটা কি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো। এর পেছনে মেন ইতিহাসটা কি, এই তালতলাটা ভাইরাল হওয়ার মেন ইতিহাসটা এই ভিডিওটার মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে। আর দেখতেই পাচ্ছেন যে প্রচুর লোকে জমায়েত হচ্ছে, দেখতেই পাচ্ছ। মেন ঘটনা আমি তোমাদের অবশ্যই তুলে ধরবো, সঙ্গে থাকো। কাকা কেমন আছেন?
ভালো।
একটু মুখে। আচ্ছা, আপনার নামটা কি?
তরঙ্গ ভৌমিক।
আপনি এখানকার বাসিন্দা নাকি?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
আচ্ছা কাকা, আমার কাছে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে এই যে তালতলাটা সবাই এখন চেনে, সবাই চেনে,
হ্যাঁ, সবাই চেনে, বাইরেও চিনছে।
সারা পৃথিবীর লোকই এখন চেনে, এখন খুব ফেমাস জায়গা, এই জায়গাটা খুব পপুলার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে আমার কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো তালতলাটা এরকম বিখ্যাত হলো কেন, এত নাম ডাক হলো কেন?
ওই একটা মেয়ে প্রথমে রোড ফোড তৈরি হয়ে যাওয়ার পর, রোড ছিল না তো, এই রোডটা হয়ে যাওয়ার পরে জায়গাটার সাইডগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, যার জন্য এসে একটা মেয়ে 2 বছর আগের থেকেই আসতো, ও করতে করতে প্রথম ভাইরাল করে।
হুম হুম হুম। আচ্ছা, আমি তাছাড়া একটা কাহিনী শুনলাম যে এইখানে নাকি একটা শ্মশান আছে।
হ্যাঁ, শ্মশান আছে এই তো ওই পুকুর পাড়ে,
একটু মুখের দিকে সামনের দিকে ধরেন।
এই পুকুর পাড়ে শ্মশান আছে, ওটা অনেক দিনকার শ্মশান, আমাদের জন্মের আগে।
কত জন্মের আগে।
হ্যাঁ
আচ্ছা, এইখানকার একটা নাকি একটা কাহিনী আছে, ভৌতিক কাহিনী।
হ্যাঁ, ছিল। বর্তমানে এখন লোক সংখ্যাও অনেক বেশি হয়ে গেছে, এখন তো দেখা যায় না, কিছু বোঝা যায় না। আগের মুখে, বুড়োদের মুখে শোনা।
আচ্ছা, আপনাদের তো বয়স মোটামুটি 70-এর কাছাকাছি,
62 বছর চলছে।
62 বছর। যাই হোক, আপনার যে বয়স্ক লোকের, আপনাদের সিনিয়র যারা সে বয়স্ক ছিল, দাদুদের কাছে আপনারা বা ঠাকুরদার কাছে, তাদের কাছে কি শুনেছেন যে এখানে একটা মেন ঘটনা আছে, তার কারণে মানুষ?
মেন ঘটনা ওখানে বলছে যে এখানে ওই দেবতারা চলে, বা ওই যে শ্মশানের যে মাঠ, চন্দ্রশেখর হালদার, ওই শ্মশান বল খেলার মাঠ, এগুলো সব ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে বলো কি ওই জমিতে কেউ চাষ বাঁধালে সে বাড়ি ফিরে যেতে পারত না।
আচ্ছা, কোথায় চাষ করলে বাড়ি ফিরে যেতে পারতো না, মানে এই পাশেই, তাই তো?
না, হ্যাঁ, পাশে ওই শ্মশান লাগাতো ওই এরিয়াটা, 14 বিঘে এরিয়া, শ্মশানের নামে 4 বিঘে দিয়ে দিয়েছে ওই লোক।
ও এই হুম। আচ্ছা।
আর যারা চাষ করতে যেত, তারপরে এখানকার একটা লোকাল ছেলে, সে প্রথম চাষ বাঁধায় পুজো দিয়ে, কালী পুজো টুজো দিয়ে, কালী পুজো টুজো দিয়ে ও পুজো শুরু করে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ওর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে এখন ট্র্যাক্টর ফ্যাক্টর দিয়ে যায়, কেউ নাঙল চায় না, ও ট্র্যাক্টর ফ্যাক্টর দিয়ে ও চাষ করে খায়।
হুম। আচ্ছা, ওইখানে যে কেউ চাষ করতে আসে তাকে কি মানে যে মানে
আমাদের শোনা কথা যে দেবগ্রাম থেকে একবার মোষ গরু নিয়ে সব চাষ করতে এসেছিলো, পড়ে থাকা জমি, বাড়ি যেয়ে তারা আর বাড়ি পর্যন্ত যেয়ে আর একটাও বাঁচেনি, বাড়ি পা দিতে দিতে।
হুম।
এটা শোনা কথা।
আচ্ছা
এরপরে আমরা কোনোদিন আমরা চোখে দেখিনি।
আচ্ছা,
তবে এইগুলো পুরোপুরি বয়স্কদের বুড়োদের মুখে শোনা।
মুখে শুনেছে, মানে তারা তো কখনো মিথ্যে কথা বলবে, তারা সত্যিটাই বলবে, কারণ
না না না। আর এখানে এই জমি সবই ওই চন্দ্রশেখর হালদারের, এই 14 বিঘে এরিয়া বল খেলার মাঠে, খেলার মাঠের নামে 6 বিঘে দিয়ে দিয়েছে, আর বাদ বাকি সব ওই শ্মশানের নামে।
হুম হুম।
এই শ্মশানের জমি ও চাষ করে এখনও খায়, শ্মশানের নামে যেটা ছেড়ে দিয়ে, শ্মশানটুকু ওই পাড়টার পুকুর টুকুর বাদ দিয়ে বাকি যে জমিটুকু আছে ও চাষ করে খায়।
আচ্ছা আচ্ছা। হুম। মানে এই তো শ্মশান, এই যে দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে এই মন্দির ফন্দির করে দিয়েছে একজনে।
আচ্ছা আচ্ছা, মানে শ্মশান তো এই পাশেই, মানে এই তো একদম একই রাস্তা, 2 মিনিট লাগে না হেঁটে যেতে, এই তো দেখাই যাচ্ছে, মানে 2 মিনিটের রাস্তা।
হ্যাঁ, এই তো শ্মশান। হ্যাঁ, না, ও একদম শ্মশান লাগাতো তো একদম রাস্তা থেকে শ্মশান।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই রাস্তা কি পাকা হলো কতদিন ধরে?
এই তো 1 বছর হচ্ছে,
1 বছর হয়েছে।
1 বছর কাজ চলেছে এখনো।
তার মানে এই জায়গাটা ভাইরাল করার আর পাশেই হলো শ্মশান, মানে ভগবান হয়তো ঈশ্বর বা যে যিনি মা আছেন তিনি হয়তো মানুষ তাকে এখানে টেনে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি তাল গাছগুলো কাটতে পারেন না? না?
না, তাল গাছগুলো কাটা যায়, এগুলো লাগানো এই জমিওয়ালাই চাষ করেছে, এনার এখানে এরিয়ায় অনেক জমি উনি লাগিয়েছিল, ওই বুড়োরা আর কি লাগিয়েছিল, প্রচুর গাছ কেটে দিয়েছে রাস্তা করার সময়, এখানে প্রায় 50-60টা গাছ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তাল গাছ।
হ্যাঁ, কেটে দিয়েছে, মাঝে মাঝে এক একটা রেখেছে যে কিছুর জন্যে, যে রাস্তার সাপোর্ট, রাস্তা না ভেঙে যায়, আর সাইড ফাইড দিয়ে তুলে দিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা পুরো ওই বাজার থেকে এই ওনার এরিয়া পর্যন্ত সব তাল বাগানই ছিল, মাঠের মধ্যে দুটো চারটে ছিল, তুলে ফেলেছে, এখন একটা রয়েছে।
মানে মানে ওইটা প্রায় ধরতে গেলে আচ্ছা আচ্ছা, মানে শ্মশানের এই কারণের জন্যই আজকে ঈশ্বর হয়তো এই জায়গাটাকে একটু ভাইরাল করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর প্রথমত ওই গাছপুকুরের একটা মেয়ে, গাছপুকুরের একটা মেয়ে, ও এসে আসতো হয় 2 বছর ধরে।
ভগবান।
আমরা এই মাঠে চাষ করছিলাম, মাঠের থেকে ফুল টুল তুলতো বা আমরা তুলতাম, সেগুলো ভিডিও করে নিয়ে যেত, বা আমাদের জমিতে হয়তো ফুল ছিঁড়ে ব্যাগে দিত, কেউ ক্যামেরা করতো।
আচ্ছা
ও আর কি প্রথম শুরু হয় মেয়ে।
আচ্ছা, ওই মেয়ে, সেই মেয়ে হয়তো মা রূপে এসেছিল না?
সে ওই মেয়েটা একটা মুসলিম মেয়ে, কাঠপুকুর বাড়ি, বাবা নেই, ওরা দুটো বোন, একটা বোন ছোটো, আর ও একটু তখন বোধ হয় ক্লাস এইটে পড়ে।
হুম হুম।
দেখতে শুনতে খুবই ভালো।
আচ্ছা,
ও আসে আর মা স্কুটি করে নিয়ে আসতো, নিয়ে এসে ওর মা ক্যামেরা করতো আর ও নাচানাচি অভিনয়গুলো করতো।
নাচানাচি করতো। আচ্ছা,
এই হালিয়ে হচ্ছে সপ্তাহখানেক ওকে আর দেখছি না। আবার অন্য আর একটা জায়গায় গেছে, সেখান থেকেও আবার এখানে আসে। আর একটা খেজুরতলা বলে একটা জায়গা আছে, সেখানে কিছুদিন করেছে।
হুম,
তারপর থেকে এখানে প্রচুর লোক, এমন এমন ওকেশানে আসে রাস্তাতে লোক যেতে পারে না।
আচ্ছা
এই যেরকম 1 জানুয়ারির দিন এখানে কোনো পাবলিক রাস্তাতে যেতে পারেনি, জমির ভিতর দিয়ে হেঁটে গেছে
আচ্ছা,
একদম ওই বাড়ির সীমানার থেকে আর আমার বাড়ি পর্যন্ত, আমার বাড়ির এই মুড়োর বাড়িটা এই পর্যন্ত।
হুম। মানে এই জায়গাটা মোটামুটি মানুষ ভালো চিনে গেছে এবং জেনে গেছে।
হ্যাঁ, বা সব জায়গায় ছড়িয়ে গেছে তো।
হুম।
আর ওই এসে gangapur নেবে, মাঝের গ্রাম নেবে, তারপরে অনেকে টাটা সুমো নিয়ে আসে, নিয়ে এসে ঘুরে টুরে যায়, যে তার ক্ষতি হোক।
আজ হুম,
আমরা যাই বেকার ছেলে পেলে বা বেকার কিছু করছে করুক, কিন্তু খুব অত্যাচার করছে, নোংরামি করছে। এগুলো বলেছে জায়গা যাদের দোকানদারদের পারমিশন দেওয়া আছে যে যাই করো না করো জায়গা পরিষ্কার রেখে যাও, আমরা তোমাদের বাধা দেবো না।
জমি যাতে ক্ষতি না হয়,
হ্যাঁ, এই কাগজ পেপার বোতল বোতল হাবি জাবি এসব ফেলে খুব অত্যাচার করে, তাতে রাগও হয়, নোংরা করে ফেলছে।
একটা নোংরা পরিবেশ। আচ্ছা আচ্ছা,
আমি যে পরিষ্কার করে করো, তা নাহলে বসতে দেবো না। কারোর এরিয়ায় যদি দোকানদার বসতে না পারে, ওরা এসে এসে তো বেকার চলে যায়। আর এই দোকানপাট হওয়াতে যারা ভাইরাল করতে এইসব করতে আসে, তাছাড়া দেখার লোক আসে বেশি।
হুম, হ্যাঁ, এই জায়গাটা কেন ভাইরাল হলো?
হ্যাঁ, আর কেন ভাইরাল হলে এটা বহু।
আর সে মানে মানুষ মেন কারণটা তো জানতে পারেনি, আজকে হয়তো জানতে পারবে যে এই ধরনের প্রশ্ন হয়তো আপনাকে কেউ করেনি।
হুম,
আমি একটাই কারণ জেনেছি যে মানুষ সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী থেকে তালতলা বলে।
না, এই জন্যে আমরা প্রত্যেক দোকানদারদের বলেছি, পাবলিকরা কিছু বলি না, দোকানদারদের বলেছি যে ডাস্টবিনের ব্যবস্থা করবা, আর তা না হলে তোমার কাজের শেষে বা সকালবেলা এসে দোকানের সারি সাইড পরিষ্কার করে দেবে, নোংরা করলে কেউ বসতে দেবে না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, কেউ বাধা দেবে না। তার জন্য আমরা সাপোর্ট করবো যদি কেউ কিছু বলে, কিন্তু পরিষ্কার করে, কারণ সবাই তো পেটের জ্বালায় দৌড়বে, যার ফলে আমরা ওইগুলো বারণ করি না।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে অনেক অনেকে অনেক মন্তব্য করে যে জাংলাগুলো নোংরামি হয়ে যাবে, এটা একটা বদনাম হয়ে যাবে, এই জিনিসগুলো আমরা বলছি যে সেইগুলো না হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর রাত্রে দেখা যাচ্ছে এখানে ছেলেপেলে আমাদের গ্রামের লোকও ঘোরে, যে অনেক রাত্রে এখানে ফাঁকা মাঠে কাউরে বাইরে কাউরে থাকতে দেয় না।
থাকতে দেওয়া হয় না। না না, ঠিকই আছে তাহলে।
না, তার কারণ এই ফার্স্ট ভালো।
এই কাকার সাথে আমি সব ইতিহাস এখানকার জানলাম যে কি কারণে এই জায়গাটা ভাইরাল হয়েছে। কাকা সব কিছু আমাকে বলে দিয়েছে। কাকা জানিয়ে দিয়েছে কি কারণ বিষয়টা, এখানে কি কারণ এই জায়গাটা ভাইরাল হয়েছে, সব কিছু কাকার কাছ থেকে জানতে পেরেছি। সত্যি কথা বলতে এই কাকা আমাদের সব কিছু বলে দিয়ে। আচ্ছা দাদা, আপনার নাম কি?
তারক বিশ্বাস, হুমানিয়া পোতা, হুমানিয়া পোতা,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনার বাড়ি এখান থেকে বাড়ি কত কিলোমিটার তাও?
1 কিলোমিটার।
1 কিলোমিটার বা আপনার পাশেই। আচ্ছা, আপনারা এই জায়গাটা ভাইরাল কেন হলো সেটা একটু বলবেন?
এটা তো একটা জঙ্গল ছিল, তারপরে হঠাৎ করে রাস্তাটা স্যাংশন হলো, হওয়ার পরে রাস্তা হলো।
আচ্ছা আচ্ছা।
তারপর একটা মহিলা আসলো এদিক থেকে, নামটা যেন কি মনে নেই, সেইতে এসে প্রথমে ভাইরাল করলো।
হুম। আচ্ছা, তার নামটা বলতে পারবেন?
ভাইরাল নামটা হচ্ছে কি কি রায় যেন, জিম রায় না, জিম রায়, জিম রায়।
আচ্ছা, জিম রায়।
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়াও এর পিছনে কিছু আছে এখানে?
না না, আগে ছিল, আগে ওই লোকে ভয়তে আসতো না, ভূত আছে, শিয়াল আছে, তারপর জঙ্গল ছিল।
আগে কি ছিল? আচ্ছা, ওই ভূতেরও ভয় ছিল এখানে। একটা সময় রাস্তাঘাট কিছু ছিল না।
না না,
এখানে কোথাও আশেপাশে শ্মশান আছে?
ওই ওই পাশেই শ্মশান আছে, পাশেই শ্মশান।
পাশেই শ্মশান?
ওখানে
ও, তার মানে এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা আছে। যাই হোক।
হ্যাঁ, দুবার পুজো হয়, দুবার না তিনবার পুজো হয়, আর এমনি শনিবার মঙ্গলবার সব সময় পুজো হয়।
আচ্ছা, কি এখানে কি ঠাকুরের পুজো হয়?
এটা আছে কালী, এটা ওই শ্মশান কালী,
কি কালী? শ্মশান কালী। মানে এখান থেকে শ্মশানটা কত দূর? এখান থেকে 2 মিনিটের রাস্তা, মানে পাশেই।
2 মিনিটের রাস্তা, পাশেই
ও আচ্ছা, এখানে শ্মশান আছে সেই কারণেই মেন কারণ হলো যে এখানে শ্মশান আছে বলে জায়গাটা ভগবানের একটা জায়গা, যেগুলো তাল গাছগুলো একভাবে দাঁড়িয়ে আছে, মানুষ এগুলো কাটতে ভয় পায়, তাই না?
জায়গাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি যে কারণ যে রাস্তার জায়গা তাও না, যার যার জমির সামনে তার তারই জায়গা এগুলো।
হুম। ও।
এখন কাটে না, লোক ভাইরাল হয়ে গেছে, আর কি করবে, কেটে তো লাভ নেই।
হুম হুম। আর এই মানে এখানে যে মায়ের যে পাশেই যে শ্মশান, সেই কারণটা হয়তো আছে, কোনো ইতিহাস আছে এর পেছনে।
হতে পারে, আমরা তো বেশি দিন না, আমার বাবা ঠাকুর দাদারা হয়তো বলতে পারবে,
তাদের আমলে এই কোনো ইতিহাস আছে এখানে।
আছে হয়তো।
আচ্ছা, তারা এখন আর পৃথিবীতে আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তারা আছে এখনো। যাই হোক, তারা সুস্থ হোক, ভালো থাকুক। এই তালতলা রাস্তাটা কত বছর ধরে হয়েছে?
এই তো 2 বছর হচ্ছে
2 বছর হয়েছে। আর এরকম রাস্তা তো অনেক হয়েছে, এর থেকে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সেই জায়গাগুলো তো ভাইরাল হচ্ছে না। কিন্তু এই জায়গাটা কেন হলো সেটাই আমার কাছে মেন প্রশ্ন।
এখন। সেইটাই তো আমরাও জানি না যে এইখানে কি আছে, কি দেখে আসলো লোক, সেটা তো আমরাও বুঝতে পারছি
যেটা যে শ্মশানটা আছে সেই কারণে কি,
না। না, শ্মশান অনেক দিন আগেই।
মানে অনেক আগেই পুরনো, হয়তো এইখানে আশেপাশে কোনোদিন কোনো মরা এখানে বা দেহ কোনো রাখা বা কিছু করা আছে
না, এখানে এমনি মরা টরা পোড়ায়, এমনি অসুবিধা নাই, কিন্তু এই জায়গাটার নাম তালতলা না, এই জায়গাটার নাম হচ্ছে মাঝেরহাটি।
কি? মাঝের হাটে।
হ্যাঁ,
আচ্ছা,
তাছাড়া এমনি কোনো সমস্যা নাই।
এইখানে ভগবানের কোনো নির্দেশ আছে কি যে এই শ্মশানের পাশে বলে এই জায়গাটা মানুষ খুব প্রচলিত, সেরকম অলৌকিক কোনো ঘটনা আছে সেটা যদি একটু বলতেন।
না না, ওসব কিছু না, না না নেই, না না না, শ্মশান আছে এমনি, তাছাড়া আর কিছু নেই।
অলৌকিক সেরকম ঘটনা নেই, পাশেই শ্মশান আছে। শ্মশান। আচ্ছা, আপনার এখানে কি আছে এখানে?
এই সর্ষে ফুল, বেগুন এইসব।
আচ্ছা, আর আপনার সিনিয়র, আপনার পিতা যিনি আছেন, তিনি হয়তো এই কারণটা হয়তো কিছু না কিছু জানে, হয়তো এই জায়গাটা হুটপাট অনেক জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে, ভালো ভালো শ্মশান আছে, বহুত কিছু আছে, কিন্তু এতটা পপুলার হয় না। কিন্তু এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা হয়তো ধরা পড়বে তাদের কাছে হয়তো গেলে। আপনি যেটা বললেন যে শ্মশানের কথা, শ্মশান কালীটা এখানে কত বছর ধরে পুজো হয় সেটা একটু বলুন।
এখানে তো অনেক দিন ধরে পুজো হয় মোটামুটি। এই না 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 না, আপাতত এই মন্দির হওয়ার পরের থেকেই জমজমাট শুরু হয়েছে।
100 বছর? ও আচ্ছা, তার মানে মায়েরই দয়া আছে এইখানে যে আজকে আমি এখানে প্রতিষ্ঠিত হচ্ছি, তোরা আমার কাছে আয়, তাই সেই কারণে হয়তো, তাই না?
লোক হয়, প্রচুর লোক হয়। শনি মঙ্গলবারে লোক হয়, তারপরে ভাদ্র মাসে, এই সামনে আর একটা আছে ফাল্গুন মাসে, 3-4 বার পুজো হয়।
এইখানেই?
হ্যাঁ, হাজার হাজার লোক হয়।
আচ্ছা, প্রচুর লোক আসে
সকালের থেকে খাওয়া দাওয়া শুরু হয় একদম রাত 10টা পর্যন্ত।
এই শ্মশানের, যে শ্মশানকালীর পুজোটা যখন হয়। আচ্ছা, এই কিছুটা ইতিহাস আপনার কাছ থেকে জানতে পারলাম। আপনার বয়সটা কত হবে তাও?
হ্যাঁ, 48।
48 থেকে 50 বছর, কারণ আপনার পিতার আমলের থেকেই ইয়ে মানে শ্মশানটা, তাই তো? অনেক
আগে তো কেউ আসতোই না ভয়তে,
এখানে কেউ আসতো না ভয়ে?
ভূতের ভয়। আমরাই আসতাম, আমাদের জমি, আমাদের তো আসতেই হবে।
আপনারা ভয় পেতেন?
হ্যাঁ, তা তো রাত্রে একটু ভয় তো লাগতোই, দিনের বেলাও একটু গা ছমছম করে। তখন চারিদিকে সব জঙ্গল ছিল,
মানে এখানে মানুষ যেতে খুব ভয় পেত।
ভয় পেত। হ্যাঁ, তাছাড়া এমনি কিছু না,
ও, মানে এইখান দিয়ে মানুষ যাতায়াত খুব জিরো ছিল, কেউ যেতেই চাইতো না।
যেতেই চাইতো না। রাত্রে তো কেউই যায় না, ওই হাটে ওইখান দিয়ে ঘুরিয়ে আসে, দু একজনা যায়, তাদের যায় খুবই দরকার। ওই 9টা 8টা 7টার মধ্যে ব্যাস শেষ। তারপরে না, এখন দেখা যায় 10টা 11টা 12টা, সবসময় লোকজন যায়।
তারপর আর এখানে লোক দেখা যায় না। আর এখন একটু বর্তমানে দেখা যায় 12টা। আচ্ছা, এই ভাইরাল হয়ে যাওয়ার পরেই।
হ্যাঁ,
আচ্ছা, thank you দাদা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হোমানিয়া পোতা।
আচ্ছা কাকা, বলছি যে এই তালতলাটা ভাইরাল হলো কেন গো, মানুষ এত জানতে পারলো?
শোনো, আমি কাজকর্ম করে আমি অত দেখতে যাই না, শুনতে যাই না, তো ওই শুনছি যে ভাইরাস হয়েছে, এই আর কি।
হুম, আচ্ছা, এই যে হলো তালতলা, আর এইখানে নাকি একটা মন্দির আছে, এখানে একটা অলৌকিক একটা ঘটনা আছে।
এই তো মন্দির,
আচ্ছা, এইখান থেকে তো পাশাপাশি একদম একদম ঘরের সাথে ঘর, যাই হোক যেটাকে বলে।
হ্যাঁ পাশাপাশি। হ্যাঁ
এই জায়গাটা কোনো অলৌকিক ঘটনা আছে? মানে মানুষ এখানে যেতে পারতো না, একটা সময় মানুষ যেতে ভয় পেত।
হ্যাঁ, ভয় পেত, শ্মশান আছে বলেই ভয় পেত।
আচ্ছা, এইখানে কোন মায়ের পুজো হয়?
কালী মায়ের পুজো হয়, মা কালী।
আচ্ছা, মানে শ্মশানকালী।
হ্যাঁ, মা কালী।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স এই 71।
71 বছর বয়স। আচ্ছা, আপনার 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 বাবা যিনি ছিলেন বা আপনার ঠাকুরদা ছিলেন, তার আমল থেকে এইখানে পুজোটা হয় শ্মশানটা?
না, পুজো শ্মশান অনেক দিন থেকেই, কিন্তু এই মন্দিরটা হয়েছে এই দীর্ঘ ধরো 13-14 বছর।
12-14 বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মানে ঠাকুরদার আমলে আপনার মানে 71 বছর বয়স, তার আগে আপনার পিতাজি ছিলেন, তার পিতা ছিলেন, তার আগের থেকে এখানে শ্মশান?
আমরা তো আমার বয়স সে কয় বছর সেই কয় বছর এসছি এই দেশে।
দেখতে পাচ্ছেন যে জন্মের পর থেকে এখানে একটা মন্দির, একটা শ্মশান আছে, যেখানে মায়ের পুজো হয়, যেখানে মানে দেহকে দাহন করা হয় সেই জায়গাটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দাহন করা হয়। হ্যাঁ।
আর এইখানে একটা অলৌকিক একটা ঘটনা শুনেছি, যে কারণ যে এখান থেকে নাকি মা এখান থেকে যাতায়াত করতেন, মা কোনো রূপ নিতেন, কোনো মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য মানুষকে টেনে এনেছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তালতলাটা এতটা জনপ্রিয় জায়গা হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। দেখতেই পাচ্ছ এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আজকে হয়তো আসতে একটু লেট হচ্ছে, হয়তো দূর দূরান্ত থেকে মানুষ অবশ্যই আসবে, দেখবে কী কারণের জন্য এই জায়গাটা বিখ্যাত হয়েছে। সেই কারণটাই তোমাদের সামনে আমি আজকে তুলে ধরবো, ঠিক আছে? আগে তোমাদের পরিবেশটাকে দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ কত লোকের ভিড় এখানে, আর এদিকটা জমায়েত হয়ে গেছে প্রচুর লোক। সবে মাত্র 12টা বাজে, ঠিক আছে? সব কিছু ভিডিওটার মাধ্যমে দেখাবো। আমি শুনেছি নাকি বা এই তাল গাছের জন্যই হয়তো এই জায়গাটা ভাইরাল হয়েছে। পরপর কিছু তাল গাছ আছে, আর অনেকেই বলেছে যে একটাই কারণ যে এই রাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পরে এই তাল গাছগুলো দাঁড়িয়ে আছে এক সুন্দরভাবে সব গাছ। সরি, 2:30 বেজে গেছে, দেখতেই পাচ্ছ, বা 2টো বাজে। এই সময় দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে এই তালতলাতে। দেখতেই পাচ্ছ এইদিকে কত লোকের জমায়েত, প্রচুর লোকের জমায়েত হয়ে গেছে এই দিকটায়। প্রায় সারাদিন মিনিমাম রাত্রি 10টা পর্যন্ত এখানে লোক থাকে। আর এদিক থেকে আমি জানবো এরা কেন এতটা পপুলার বা সব কিছু এদের কাছ থেকে জানবো।